এটা মাহুর, মাহুরের ধস পড়ছে। আপনার শিয়ালদা কাঞ্চন lumding পর্যন্ত আইসে, আয়া আবার রিটার্ন যেতে যে আবার শিয়ালদা যাবো ছটার সময়। কি করবো বল, তারাও তো বিপদে না, তারাও তো কি করবো না করবো, তারা তো দিশাহারা। এই যে ডিআরএম ওখানে গেছে, হুম, যার স্পটে যাইবো, তারা এই বৃষ্টিতে ভিজতে এত বড় অফিসার, তারাও ওইখানে বসে থাকে। তারা তো।
বেশি সমস্যা হলো রাস্তাঘাট তো আছে কদিন যাবতে বন্ধ। তুমি হাইওয়েতে গেলে দেখবে হাজার হাজার গাড়ি দাঁড়ানো আছে, কিন্তু রেল কর্তৃপক্ষ এবং তোমার হাইওয়ে অথরিটি কিন্তু ওরাও খুব জানপ্রাণ দিয়ে চেষ্টা করছে ঠিক করার জন্য, কিন্তু ভৌগোলিক কারণে খুব প্রবলেম। ওই জায়গাটা এমন একটা সমস্যা, কারণ আজকে বিগত বহু বছর ধরে আমাদের এই ডিমান্ড সাথে ভৌগোলিকের জন্যই এই সমস্যাটা বেশি সমাধান হচ্ছে না। তো রেল কর্তৃপক্ষ যেভাবে ওরা প্রায় পঁচিশটা মতো জেসিবি, দুশোর উপরে লেবার, হাইওয়ে অথরিটিও প্রচুর লোকজন দিয়ে কাজ করতেছে। যদি ভৌগোলিক কারণে দু চার দিনে কোনো প্রবলেম না হয় তবে সব সমস্যার সমাধান হয়ে যেতে লাগে। যার জন্য লোকাল কৃষকদেরও বহুত ক্ষতি হয়ে যাচ্ছে, বাইরে ওরা মালপত্র পাঠাতে পারছে না, যার জন্য ওদের অনেক ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। হ্যাঁ, তো এই সমস্যাটা সমাধান হয়ে গেলে সবার জন্য মঙ্গল হবে আর কি, সবার।